So, like I said yesterday, I was called by the Quran itself to read it. Now you might wonder, how did that <laughs> happen? Well, first of all, let's say I always trust my intuition.
তাই যেমন আমি গতকাল বলেছিলাম, আমাকে কোরআন নিজেই এটি পড়ার জন্য ডেকেছিল। এখন আপনি হয়তো ভাবছেন এটা কিভাবে ঘটেছিল। ফার্স্ট অফ অল আমি প্রথমেই বলতে চাই, আমি সবসময় বিশ্বাস করি অন্তর্দৃষ্টিতে। আমি সবসময় আমার মনের কথা শুনি। আর যখন আমার কোনো খারাপ অনুভূতি হয়, লাইক আমি যদি কোনো ট্রেনেও বসে থাকি, তখনও যদি আমার এরকম মনে হয় যে এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত, তাহলে সেই মুহূর্তে আমি সেখান থেকে বেরিয়ে যাই। আর আমি জাস্ট মাঝে মাঝে ভাবি যে আমি কেন আমার ব্রেনকে ইউজ করি না। আমি সবসময় আমার মনের কথা শুনি, কিন্তু এই গত কয়েক বছর কাটানো আমার কাছে খুব কঠিন হয়ে গিয়েছিল। আমার মায়ের ক্যান্সার হওয়ার কারণে আমি আমার মাকে হারিয়েছিলাম। আর শুধুমাত্র এই ঘটনাটাই নয়, আরও অনেক কিছু ঘটেছিল, কিন্তু আমি এখানে এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করতে চাইছি না। লাস্ট ইয়ার আমার এমন অনুভূতি হয়েছিল যেন আমি একটা ব্রেকিং পয়েন্টে ছিলাম। আর যেহেতু আমি ব্রেকিং পয়েন্ট বললাম, তার অর্থ হলো হতাশার প্রকৃত গভীরতা। আমি তখন পুরোপুরি ভেঙে পড়েছিলাম। আমি ভেবেছিলাম আমি হয়তো এটার সাথে কখনোই মোকাবিলা করতে পারবো না। আমার এরকম অনুভূতি হচ্ছিল যে আমি যেন আমার বিবেক হারিয়ে ফেলছি। একদিন আমি আমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম, যিনি ছিলেন একজন মুসলিম, কিন্তু আমরা কখনো নিজেদের মধ্যে ইসলাম সম্পর্কে কোনো কথা আলোচনা করিনি। আর আমি যখন তাকে ফোন করেছিলাম, সে তখন তার হোম কান্ট্রিতে ছুটি কাটাতে গিয়েছিল। আর সে তখন আমাকে একটা অডিও পাঠিয়েছিল যাতে তার কিছু বলা কথা ছিল, কিন্তু এই মুহূর্তে আমার মনে নেই যে সে কি বলেছিল। কিন্তু তার কথা বলার মাঝখানেই আমি অন্য একটি জিনিস শুনেছিলাম, লাইক এ মিউজিক। আর এটা শুনে আমার জাস্ট একটা অবর্ণনীয় অনুভূতি হয়েছিল। আমার এতটা ভালো লেগেছিল যে আমি বলে বোঝাতে পারবো না। এটা জাস্ট আমার মন ছুঁয়ে গিয়েছিল। তো তখন ওটা শুনে আমি আমার বন্ধুকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমার আশেপাশে কি মিউজিক বাজছে? তখন সে আমার প্রশ্নের উত্তরে বলে যে এটা কোরআন। আর তারপর সে আমাকে আবার একটা অডিও পাঠায়, যেটা ছিল ওই 10 সেকেন্ডের মতো। তো আমি যে অডিওটি শুনেছিলাম সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে চাই।
فتنادوا مصبحين أن اغدوا على حرثكم إن كنتم.
সো আমি এটাই শুনেছিলাম, আর তখন থেকেই আমি জানার চেষ্টা করছিলাম যে এটার অর্থ কী হতে পারে। আমার এটা সম্পর্কে আরও কিছু জানার আগ্রহ হচ্ছিল। আমার মনে হচ্ছিল যে আমার যেন এটা সম্পর্কে আরও অনেক কিছু জানা প্রয়োজন। তাই আমি জিজ্ঞাসা করেছিলাম যে অডিওটাতে কি বলা ছিল। তারপর সে আমাকে একটা অডিও পাঠায়, অ্যাকচুয়ালি সে নয়, কারণ আমি অন্য আরেকটি ব্যক্তিকে এই অডিওটার ব্যাপারে জিজ্ঞাসা করেছিলাম। আমি অপর আরেকটি ব্যক্তিকে অডিওটা পাঠিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে এটাতে কী বলা আছে, আর সেই ব্যক্তিটি আমাকে এটার ব্যাপারে একটা পুরো অধ্যায় পাঠায়। তো তার পাঠানোর পরে আমি এটাকে দেখতে শুরু করেছিলাম, আর সেই চ্যাপ্টারটা প্রথমেই যেটা বলে শুরু হয়েছিল সেটা হলো যে you are not insane. আর আমি তখন এই ওয়ার্ডটা সম্পর্কে আরও নানা জায়গায় অনুসন্ধান করার চেষ্টা করছিলাম আর দেখতে চাইছিলাম যে এই ইনসেন ওয়ার্ডটা আর অন্য কোথাও আছে কি না। অবশেষে আমি দেখতে পেলাম একমাত্র কোরআনেই বলা আছে যে you are not insane, এর অর্থ হলো তুমি পাগল নও। আর এটা আমার কাছে কোনো র্যান্ডম মেসেজ ছিল না, কারণ ওই ওয়ার্ডগুলোর এবং সেই চ্যাপ্টারে যা কিছু বলা আছে সেগুলোর সমস্তটাই আমার সেই কঠিন মুহূর্ত চলাকালীন আমি শুনতে চেয়েছিলাম। তারপর আমি সিদ্ধান্ত নিই যে আমি এই পুরো চ্যাপ্টারটা পড়ে শেষ করব, কিন্তু আমি এটার মধ্যে খুব আস্তে আস্তে প্রবেশ করছিলাম, কারণ তখনও আমি একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই যাচ্ছিলাম। আর সেই মুহূর্তে আমার ফোকাসটা একটু অন্য জিনিসের প্রতি বেশি ছিল। কিন্তু এখন আমি রমজান মাসে রোজা রাখতে শুরু করেছি এবং প্রতিদিন ইসলাম সম্পর্কে অধ্যয়ন করতে শুরু করেছি, এবং এখন প্রায় 7 দিন হয়ে গেল আমি রোজা রাখছি। আরও একটি কথা আমি আপনাদের বলতে চাই যে যদি কেউ এখন আমার কাছে ইসলাম সম্পর্কে বা মুসলিমদের সম্পর্কে কোনো খারাপ কথা বলে, আমি তখন তাদেরকে বলি যে এক মাসের জন্য রোজা রাখার চেষ্টা করুন, কোনো খাবার না খেয়ে, কোনো জুস না খেয়ে, জল পান না করে, কোনো কিছু না করে, সূর্য ওঠা থেকে সূর্যাস্ত পর্যন্ত। তারপর আমার কাছে আসবেন এটা নিয়ে কথা বলার জন্য। তারা জানেই না যে ইসলাম আসলে কী। ইসলামের সমস্ত আদর্শ, রীতিনীতি পুরোটাই অর্থপূর্ণ। ধরুন আমি যদি শুধু এখন রোজা রাখার কথাটাই বলি, তাহলেও আপনি বুঝতে পেরে যাবেন যে এটা কীভাবে চরিত্রের একটা শৃঙ্খলা তৈরি করে। হ্যাঁ, যদি আপনারা এটা আমাকে 13 বছর বয়সে করতে বলেন, তো আমি মনে করি তখন আমি এই ডিসিপ্লিন মেনে চলতে পারতাম না। অনেস্টলি আমি তখন এই সমস্ত নিয়ম নীতি মেনে চলতে পারতাম না। কিন্তু এখন আমার মুসলিমদের প্রতি রেসপেক্ট লাইক 1000 গুণ বেড়ে গিয়েছে, আর আমি সমস্ত মুসলিম ভাই বোনেদেরকে মন থেকে শ্রদ্ধা করি।